ওদি বাড়িতে আছো?
ও দাদা, কি মনে করে অনেকদিন পর এলেন আমার বাড়িতে?
তুই বসার সময় নেই, আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তাই তোমাদের সবাইকে নিমন্ত্রণ করতে এলাম। কেন, এই হচ্ছে নিমন্ত্রণের কার্ড। হ্যাঁ বৌদি, তাহলে তোমরা আসছো তো?
হ্যাঁ যাব।
তাহলে কাকিমা আপনি কত টাকার গিফট নিয়ে যাবেন?
গরিব মানুষ, আর কত টাকা নিয়ে যাবে? দু থেকে তিনশো টাকার গিফট নিয়ে যাব।
তাহলে কাকিমার তিনশো টাকার গিফট।
এ মা, খাতায় কেন লিখলি?
বুঝলে কাকিমা, এখন সবাই পঞ্চাশ থেকে একশো টাকার গিফট দিয়ে গলা ভর্তি করে খেয়ে আসে। লিখলাম কারণ যে যেমন টাকার গিফট নিয়ে যাবে তার জন্য তেমন মেনু হবে।
ও তাই নাকি? তাহলে দুশো টাকার গিফট নিয়ে গেলে তাদের মেনু কি?
তো একটু ডাল, একটু আলু ভাজা, আর এক পিস মাছ, আর ওই এক পিস মাংস।
নিকুচি করেছে বিয়ে বাড়ি খেতে যাওয়া, এই নে তোদের কাঠ, বাড়ি বিয়ে বাড়ি খেতে যাব না।